মা বলেছে কালো পড়া ছেলে বিয়ে করবি না তবে টাকা থাকলে ভিন্ন কথা এরকম কথা যে মা বলতে পারে আর যাই হোক সে আদর্শ করবি না তবে টাকা থাকলে ভিন্ন কথা মানে টাকা থাকলে এবার দাঁত পড়া হোক তাও সমস্যা নাই এই যে এই টেন্ডেন্সি কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না টাকা দেখে যারাই বিয়ে সাদি করেছে তারাই ধরা খাইছে শুধু টাকা দেখে বিয়ে সাথে করবেন না টাকা আজ আছে কাল নাই সুন্দর একটা মন দেখবেন দিনদারিতা দেখবেন চেহারা সুরত দেখবেন বংশমর্যাদা দেখবেন সে মেয়েটা আসলে জাতের মেয়ে কিনা ছেলেটা জাতের ছেলে কিনা এটা খেয়াল করবেন অনেকেই এই এখন কিন্তু ছেলে এবং মেয়ে দেখার ক্ষেত্রে শুধু টাকাটাকেই মুখ্য মনে করে আচ্ছা আরেকটা বিষয় কালো মানুষ যারা এরা কি পৃথিবীতে চলতে পারে না টিকতে পারে না এটা আমাদের উপমহাদেশের একটা জাতীয় সমস্যা মানে টাক থাকলে কালো থাকলেই এই মেয়েটাকে নিয়ে হাসাহাসি করে যে কিরে পরবর্তীতে এই টাকলা মানুষের সাথে বিয়ে বসলি পৃথিবীতে যত বড় বড় শিল্পপতি আছে এরকম আট থেকে দশজন শিল্পপতি পাবেন যাদের মাথায় চুল নাই আচ্ছা এই যে ভারতের যে সেরা ধনী মুকেশ খুব এ কি খুব দেখতে চেহারা সুরত কি একেবারে হেভি দেখতে কিন্তু টাকা পয়সা আছে না তারপরে বাংলাদেশের নাম বললে অনেকেরই নাম বলা যায় দেখতে কালো টাকা পয়সা আল্লাহ তালা দিয়েছেন না অনেকেই তো আছে তো টাক পড়া না কালো এগুলো না দেখে সে জাতের মানুষকে না এটা আপনার দেখতে হবে তাহলে কি দেখতে বলেছেন আল্লাহ রসোল আল্লাহরসুল সাল্লি সাল্লাম দেখতে বলেছেন সে দায়িত্বশীল কিনা দেখতে বলেছেন সে দিনদারিতা কিনা দিনদারিতা তার ভিতরে আছে কিনা সে লজ্জাশীল কিনা সে তাকুয়াবান কিনা ওসমান রাদি আল্লাহ তালহর কী গুণ ছিল জানেন আপনারা ওসমান রাদিল্লা তালানহকে তো আল্লাহ রসুল নিজের এক মেয়েকে বিয়ে দেন নাই দিয়েছেন কয় মেয়েকে দুই মেয়েকে এক মেয়ে মারা যাওয়ার পর আরেক মেয়েকে নবীজি তার হাতে তুলে দিয়েছেন তাকে জুন রয়েন বলা হতো কেন কি গুণ ছিল তার শুধু টাকা দেখে মাল দেখে আল্লাহনবী বিয়ে দেন নাই ওসমান রাদেউলা তালহন ছিলেন লজ্জাশীল চরম লেভেলের লজ্জাশীল তিনি তাকুয়াবান ছিলেন পয়সাওয়ালা ছিলেন দিনদারিতায় উচ্চ শিখরে তিনি অবস্থান করতেন আল্লাহ নবী এক মেয়ে মারা গিয়েছে আর এক মেয়েকে তার হাতে তুলে দিয়েছেন তা আমরা কি করতেছি আমরা প্রথমে দেখি ছেলে ব্যাংকার কিনা আর ছেলে যদি লন্ডনই হয়েছে তাহলে তো কোনো কথাই না ছেলে ইউরোপে থাকে বা লন্ডনে থাকে পশ্চিমা কোনো দেশে থাকে এরকম যদি থাকে অনেক মেয়ে আছে যে প্রেম করলে বাধা দেয় না যে যাক ভালো জায়গায় ক্লিক করছে এরা আদর্শ মা না এরা অসৎ মা আদর্শ মা হলে আপনি কী করবেন যে মা করিস না একান্তই যদি কাউকে পছন্দ হয়েই যায় দিনদার ছেলে দেখে পছন্দ করিস যে আল্লাহকে পছন্দ করে নবীকে পছন্দ করে যে নামাজ কালাম পড়ে যে হালাল জীবনযাপন করে যে দায়িত্ববান দায়িত্বশীল এটা আপনি করতে পারেন তাহলে বনের যে প্রশ্নটি যে কালো টাক পড়া ছেলে বিয়ে করা যাবে না রাসুল আকরাম সাল আলাইসালাম একজন সাহাবি সাহায্য তারপর আরেকজন সাহাবি ছিলেন জুলাইবি কালো সাহাবি ছিলেন শুধু কালো না ঠোঁট ফাটা ছিল পা ফাটা ছিল কুচকুচে কালো হাবাসি ছিলেন তো নবীজি সাল্লা ভাইসালাম জিজ্ঞেস করলেন তোমাকে বিয়ে করেছে কয় না ইয়রা সুরাল্লাহ এই চেহারা দেখে কে বিয়ে দিবে। কিন্তু তাকুয়া এবং দিনদারিতায় তারা ছিলেন উঁচু লেভেলে নবীজি মদিনার একজন ধনাঢ্যবান ব্যক্তির কাছে পাঠিয়েছিলেন যে যাও তার মেয়েকে তুমি বিয়ে করো দীর্ঘ ঘটনা তো পরবর্তীতে রাজি হয়নি রাজি হয়নি প্রস্তাবনার পরে পরবর্তীতে মেয়ে রাজি হয়েছে জাল্লা রাসুল যেখানে বিয়ের কথা বলেছেন হোক সে কালো আমি সে তাকে বিয়ে করব। তো আসলে মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে হলে এই যে আমার যে চামড়াটা আমার শরীরে কোনো জায়গায় কালো কোনো জায়গায় শ্যামলা কোনো জায়গায় সাদা আমার চামড়াটা আপনি কাটেন তো দেখেন যে রক্তটা ফিনকি মেরে বের হবে আপনার শরীর থেকে সেটাই বাইরে হবে যে মানুষটা ফর্সা তার রক্তটা সাদা না লাল আবার যে কালো তার রক্তটাও লাল তা আল্লাহ কী বলছেন কোরআনুল কারিমে ইন আক্রমাকুম আইনদা আল্লাহ হে আল্লাহ মানুষের হৃদয়টা দেখে তাকুয়ার চিত্রটা দেখে বাহ্যিক অবায়টা দেখেন আল্লাহ তালা তাহলে আমরা মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন এবং দিনদার মোত্তাকি পরিষ্কার দেখে আমরা জীবন সঙ্গে খোঁজ খোঁজার নির্বাচন করার চেষ্টা করব